নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং কেন্দ্র সরকারের PM Kisan প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, কেন্দ্র সরকারের PM Kisan প্রকল্পে 20তম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই 20তম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা পাবে এবং কোন কোন কৃষকেরা পাবে না, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন PM Kisan প্রকল্পে 20তম কিস্তির টাকার ফাইনাল তারিখ ঘোষণা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের কৃষকদের আর্থিকভাবে সহায়তার লক্ষ্যে PM Kisan প্রকল্প শুরু করেন। এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য হল দেশের দরিদ্র ও প্রান্তিক কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম 2019 সালের ফেব্রুয়ারিতে এই PM Kisan প্রকল্প চালু করেন। এবার এই প্রকল্পের আরও একটি কিস্তির টাকা নিয়ে কৃষকদের জন্য এসেছে দুর্দান্ত আপডেট। নতুন এই আপডেটে জানানো হয়েছে যে PM Kisan প্রকল্পে এবারে যে 20তম কিস্তির টাকা কৃষকরা পাবে সেটা কত তারিখে তাদের ব্যাংকে আসবে। এরই পাশাপাশি এই PM Kisan প্রকল্পে 20তম কিস্তির টাকা কোন কোন কৃষকরা পাবে এবং কোন কোন কৃষকেরা পাবে না, সমস্ত আপডেট বিস্তারিত জানানো হয়েছে। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে 2019 সালে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু কৃষকদের জন্য PM Kisan প্রকল্প চালু করেন। জানা যাচ্ছে এই PM Kisan প্রকল্পের অধীনে 9.8 কোটিরও কৃষক এই মুহূর্তে সুবিধা পাচ্ছে। আর এই PM Kisan প্রকল্পের আয়ত্তে থাকা যোগ্য কৃষকদের প্রতি কিস্তিতে 2000 টাকা করে মোট তিনটি সমান কিস্তিতে 6000 টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। প্রধানমন্ত্রীর PM Kisan প্রকল্পের পক্ষ থেকে এবার যে টাকাটা কৃষকরা পাবে সেটি 20তম কিস্তির টাকা। শেষবার কৃষকরা 19তম কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছিলেন। এবার PM Kisan প্রকল্পের 20তম কিস্তির টাকা প্রায় 9 কোটি 80 লক্ষ উপভোক্তা পাবে। জানা যাচ্ছে PM Kisan প্রকল্পের 20 নং কিস্তির 2000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে আগামী 21শে মে 2025 থেকে শুরু হয়ে যাবে। যে সকল আবেদনকারী PM Kisan প্রকল্পের 20তম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছে তাদের কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে খুব শীঘ্রই এবার 20 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। তাহলে আপনারা যারা যারা এই PM Kisan প্রকল্পের 20তম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন তাদের অ্যাকাউন্টে কিন্তু আগামী 21শে মে থেকে টাকা ঢোকা শুরু হয়ে যাবে।
তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই pm kishan প্রকল্পে 20তম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা পাবে এবং কোন কোন কৃষকেরা পাবে না। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন এই সমস্ত কৃষকেরা 20তম কিস্তির টাকা পাবে না। pm kishan প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে যে নতুন আপডেট এসেছে সেখানে জানা যাচ্ছে এই 20তম কিস্তির টাকা অনেক কৃষকরা পাবে না। জানা যাচ্ছে এই pm kishan প্রকল্পে নথিভুক্ত বহু সংখ্যক কৃষক আগামী কিস্তির টাকা পাবে না। তার কারণ হিসাবে বলা হয়েছে যে সমস্ত কৃষকেরা এখনও পর্যন্ত কেওয়াইসি আপডেট করেনি তারা কিন্তু এবার আর টাকা পাবে না। তার কারণ অফিসিয়ালভাবে বলে দেওয়া হয়েছে যে যাদের যাদের এটি করা নেই তাদেরকে টাকা পেতে কেওয়াইসি অবশ্যই আপডেট করাতে হবে। এছাড়াও যে সমস্ত কৃষকের আবেদনপত্রে কোনো ভুল ভ্রান্তি রয়েছে সেই সমস্ত কৃষকেরা কিন্তু এই 20তম কিস্তির টাকা পাবে না। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই pm kishan প্রকল্পে 20তম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা পাবে এবং কোন কোন কৃষকেরা পাবে না।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে কেন্দ্র সরকারের pm kishan প্রকল্পে 20তম কিস্তির টাকা কবে থেকে কৃষকরা পাবে এবং এই 20তম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা পাবে এবং কোন কোন কৃষকেরা পাবে না, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।